সুপ্রিয় দর্শক, বাংলা বায়ান্ন নিউজ আয়োজনে আজকে আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের গ্রেড ওয়ান প্রফেসর, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত বিইউপির প্রথম প্রো ভাইস চ্যান্সেলর এবং পরবর্তীতে অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য, যার সময়ে আবু সাইদ ইংরেজি বিভাগে ভর্তি হয়েছিলেন, তখনই স্যার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তারপর বাংলাদেশের যে নির্বাচনী পর্যবেক্ষণ পরিষদের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, স্যারের সাথে আমরা কথা বলবো। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন doctor professor lieutenant colonel Nazmul Hasan Kalimullah sir. কেমন আছেন স্যার আপনি?
আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা আজকে একদম সম্পূর্ণ একটা খোলামেলা আলোচনার মধ্যে আপনার শৈশব জীবন, আপনার তারপর পড়াশোনা, তারপর রাজনৈতিক দর্শন, তারপর রাষ্ট্র নিয়ে যে চিন্তা ভাবনা, সামগ্রিক বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। স্যার, আপনার শৈশব জীবনের গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ। আমার জন্ম ঢাকার পুরনো শহরে এবং আমি আমার স্কুলের যে প্রথম হাতে খড়ি সেটা Bulbul academy of fine arts ওয়াইজঘাটে অবস্থিত ছিল ক্যাম্পাস। পরবর্তীতে আমি আহমেদটুল্লাহ সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। সেখানে ক্লাস এইট পর্যন্ত পড়ে তারপর আমি চলে যাই মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে, নাইন টেন সেখানে পড়ি। তারপর এসএসসি পাশ করে ভর্তি হই আপনার ঢাকা কলেজে। ঢাকা কলেজে এবং মোহাম্মদপুর গভর্নমেন্ট হাই স্কুল দুই জায়গায় আমি মানবিক শাখায় পড়াশোনা করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই আমাদের সিনিয়র ব্যাচের সঙ্গে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন বিভাগে ভর্তি হওয়ার আগে আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে এক সপ্তাহের জন্য পড়ি, তারপর ট্রান্সফার নিয়ে এখানে চলে আসি। আমি অনার্স, মাস্টার্স, বিএসএস অনার্স এবং মাস্টার্স এমএসএস করেছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তারপর আমি আপনার কমনওয়েলথ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি, সেটি হয়ে যায়। আর লেকচারার হওয়ার জন্য আবেদন করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন, সেটিও হওয়ার পরে আমি নয় মাসের মতো পড়াই, তারপর কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে চলে যাই বার্মিংহাম ইউনিভার্সিটিতে পড়তে, এমসোক্যাসি ইন ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এই বিষয়ে। এবং মাঠ পর্যায়ে গবেষণার জন্য আমি হাজির হই কর্ণাটকা, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে, ভারতে। ইংল্যান্ড থেকে এসে আপনার মাঠ পর্যায়ে গবেষণা করি। পরবর্তীতে আমি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হই আপনার বার্মিংহাম বিশ্ববিদ্যালয়। এবং আপনার পিএইচডি শেষে আমি ফিরে আসি। আমার প্রমোশন হয়েছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, সেটা ইফেক্টিভ হলো পাবলিক রিলেশন ডিপার্টমেন্টে। তারপর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার পরে আমি আপনার কমনওয়েলথ ফেলোশিপ নিয়ে ইংল্যান্ডের বাথ ইউনিভার্সিটি যাই। সেখানে এক বছরের প্রোগ্রাম। এই প্রোগ্রাম শেষে ফিরে এসে আমি আরও দুটি ফেলোশিপ করেছি মার্কিন যুক্তরাষ্ট্রে। অ্যাডভোকেসি ফেলোশিপ ওয়াশিংটন ডিসিতে কাজ করার সুযোগ হয়েছে আমার কংগ্রেসে। তারপর কাজ করেছি ফেলো হিসেবে মার্কিন ওহাইও যে অঙ্গরাজ্য তার legislature, state legislature, legislative fellowship ছিল। এরপর প্রশিক্ষণ গ্রহণ করেছি ম্যানুয়াল ডেভেলপমেন্ট উপরে ডেনিশ সেন্টার ফর হিউম্যান রাইটসে, তারপরে আইএইচএমএমআর জয়পুরে এবং ইতালির তুরিনোতে অবস্থিত ইউএন সিস্টেম স্টাফ কলেজ, সেখানে করেছি। এবং অসংখ্যবার আপনার নেপালের কাঠমান্ডু, তারপরে শ্রীলঙ্কার কলম্বোতে আপনার মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশনের উপরে প্রশিক্ষণ গ্রহণ করেছি। আর ইত্যবসরে আমি ওই উনিশশো পঁচানব্বই সনের তিরিশে জুলাই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনার জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদ জানিপপের সূচনা কাজ শুরু করি এবং তিন দশক ধরে দেশে বিদেশে নির্বাচন পর্যবেক্ষণের কাজ করেছি। আপনার লং টার্ম ও শর্ট টার্ম অবজারভার হিসেবে ইজিপ্টে, জাম্বিয়াতে, তারপরে মোজাম্বিকে, নাইজেরিয়ায়, ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমোর লেস্টেতে, পিপলস রিপাবলিক অফ চায়নার স্পেশালি অ্যাডমিনিস্ট্রেটেড রিজিয়ন হংকংয়ে, তারপরে রিপাবলিক অফ শ্রীলঙ্কায়, রিপাবলিক অফ নেপালে, ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তানে, তারপর আপনার Denmark, Britain, United States of America, তারপর আপনার এই কাজের সূত্র ধরে আমি লেবাননে গিয়েছি, তারপরে আপনার জামাইকাতে গিয়েছি এবং আপনার এক্সটেন্সিভলি আপনার ভুটান, তারপর ভারতের বিভিন্ন অঞ্চলে কাজ করেছি এবং বাংলাদেশের সকল পর্যায়ের নির্বাচন নাইনটি ফাইভ থেকে পর্যন্ত আমরা পর্যবেক্ষণের আওতায় নিয়ে এসেছি। এবং প্রতিদ্বন্দ্বিতাহীন যে নির্বাচন আপনার দু হাজার চোদ্দ, সেই নির্বাচনটা এসেনশিয়ালি ফ্লড বা ত্রুটিপূর্ণ ছিল। এবং আপনার দু হাজার আঠারোর যে নির্বাচন, সেখানে যদিও বিএনপি যোগ দিয়েছিল, সেখানেও আপনার যে অভিযোগগুলো ছিল সেগুলো কগনিজেন্সে নেওয়ার সুযোগ ছিল না। আর পরবর্তীতে আপনার সাত জানুয়ারির যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন আমরা পর্যবেক্ষণ করেছি, কিন্তু অন প্রটেস্ট আমরা নির্বাচন পর্যবেক্ষণ যে পূর্ণাঙ্গ রিপোর্ট সেটি প্রদান করিনি, শুধুমাত্র একটা ইন্টারিম রিপোর্ট দিয়ে জানিয়েছিলাম নির্বাচনটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। অর্থাৎ যে অ্যাসক্রিপশনগুলো নর্মালি আমরা দিয়ে থাকি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, এই তকমাগুলো আমরা কিন্তু প্রদান করা থেকে বিরত থাকি। মাঝখানে আপনার কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে আমরা যে অবস্থানটি নিয়েছিলাম সেটি শাসক দলকে কুপিত করেছিল এবং আপনার আমার নামে আপনার এক নম্বর আসামি করে সাইবার আদালত চট্টগ্রামে মামলা রুজু করা হয়েছিল। দীর্ঘ দেড় দুই বছর সে মামলা চলে এবং সেই মামলায় জয়লাভ করেছিলাম, তা না হলে হয়তো কারান্তরালে যেতে হতো। আর বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচন পর্যবেক্ষণ করবার কারণে আপনার এই যে মামলার আসামি হওয়ার দৃষ্টান্ত আর দ্বিতীয়টা নেই। এখন যারা নির্বাচন নিয়ে কথাবার্তা বলেন তারা কিন্তু সবাই সেফ গেমের মধ্যে ছিলেন, ঝুঁকিটা আমাদের মতো কেউ নেননি। আপনার ডক্টর বদিউল আলম মজুমদারের মতো ব্যক্তি বলেন বা আপনার ডক্টর আলিমের মতো ব্যক্তি বলেন, যারা আপনার বেসিক্যালি কনসালটেন্সির মতো ভূমিকা পালন করেছে এবং আপনার বেসিক্যালি নির্বাচনে ক্যান্ডিডেটস ফোরাম আয়োজনের ব্যবস্থা করেছেন বা কনসালটেন্ট হিসেবে ভূমিকা পালন করেছেন, এমনকি ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল যেটা মার্কিন আইএনজিও, সেখানে হয়তো কাজ করেছেন মোটা আপনার দক্ষিণার বিনিময়। এই যে ব্যাপারগুলো সেগুলো আমরা কিন্তু ফোরফ্রন্টে সবসময় নিয়ে এসেছি। আর যেহেতু আমরা নির্বাচন পর্যবেক্ষণের কাজ করি, সেই কারণে নীতিগতভাবে আমরা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করি না এবং গোপনেও কাউকে সমর্থন করি না। জনি পোপের এই ফিলসফিটা অনেকে হয়তো বুঝতে চান না এবং সে কারণেই নানানভাবে সবসময় আমরা কিন্তু সন্দেহের চোখে ছিলাম। বিএনপি আমলে তারা মনে করেছেন আমরা বোধহয় আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগ আমলে তারা মনে করেছেন বিএনপির সমর্থক, অথবা আপনার যেটাকে বলে আস্থাভাজন ব্যক্তি বা প্রতিষ্ঠান নই। এবং সেই কারণে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু এই যে বর্তমান সরকারের যতগুলো সংস্কার এফর্ট আছে সেগুলোর আমরা সমর্থক, কিন্তু আমরা কোনো দায় বা দায়িত্বের মধ্যে নেই। কোনো সংস্কার কমিশনে আমরা যুক্ত হবার চেষ্টা করিনি, কোনো রকমের ওই যেটাকে বলে আপনার আনুষ্ঠানিকভাবে গিয়ে প্রস্তাব হাজির করা, সেটাও আমরা করিনি। এই জন্যে যে আমরা অ্যাবসলিউট নিউট্রালিটি বজায় রেখে লং টার্মে কাজ করছি এবং করব। আর এই যে আপনার দেশে যে পরিস্থিতি বিরাজমান, একদিনে আর এই অবস্থায় এসে উপনীত হয়নি। এর নানান রকমের রকম ফের, নানান রকমের রেমিফিকেশন আছে এবং আসলে সবার উপরে রাষ্ট্র, সরকার আসবে যাবে, রেজিম আসবে যাবে, এটা একটি নিত্য নৈমিত্তিক বিষয়। কিন্তু রাষ্ট্রের অখণ্ডতা, রাষ্ট্রের যে ভূমিকা অ্যাজ ডেলিভারার, সেটা আমাদের যেভাবে হোক ডিফেন্ড করতে হবে, রক্ষা করতে হবে। সাকসেসিভ নির্বাচন কমিশনগুলো আসলে আমাদের যে প্রত্যাশা জনগণের, সেটা পরিপূরণ করতে সক্ষম হয়নি।
স্যার, এই পাঁচই আগস্টের ঘটনায় আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবু সাইদ, তার আসলে আত্মত্যাগ, এই আত্মত্যাগের ফলে আজকে পাঁচই আগস্টের পরে যে বিপ্লব সংঘটিত হয়েছে, সেই বিপ্লব আজকে একটা নতুন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আপনি কি মনে করেন স্যার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবকিছু সঠিকভাবে চলছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা?
ডেফিনেটলি না। যে পরিমাণ গগনচুম্বী প্রত্যাশা নিয়ে আমাদের এই অভিযাত্রা এবং আপনার আমার দুই যে প্রতিষ্ঠানে আমি কাজ করেছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এই দুই প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন আপনার আবু সাইদ এবং মুগ্ধ। তারা দুজনেই আত্মহুতি দিয়েছেন। যেই প্রত্যাশা থেকে, যেই আপনার চিন্তা থেকে, তা আপনার কতটুকু পরিপূরণ হয়েছে সেটা নিয়ে অনেকেরই কিন্তু আপনার মনে প্রশ্নবোধক চিহ্ন আছে। তো সেই জন্যে আমার মনে হয় যে চার মাসের বেশি আমরা অতিক্রম করে ফেলেছি। এই সময়টা যথেষ্ট লম্বা সময়, অন্তত আলামতগুলো পরিস্ফুটিত হওয়া দরকার ছিল।
দৃশ্যমান
কিন্তু এক ধরনের হতাশা কিন্তু কাজ করছে। এবং
প্রফেসর ধন্যবাদ professor doctor lieutenant colonel Nazmul Hasan Kalimullah sir, B N C C O sir আজকে বাংলা বায়ান্ন নিউজ ডট কম এর সাথে অনেক সময় দিয়েছেন। আমরা তার শৈশবকাল এবং বাংলাদেশের যে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, এই রাষ্ট্র নিয়ে যে ভবিষ্যতে কি হতে পারে, কি সংখ্যা, কি আশা, সেগুলো নিয়ে আজকে আমরা স্যারের সাথে কথা বললাম। স্যারকে ধন্যবাদ। স্যারের যদি কিছু বলার থাকে স্যার বলতে পারেন।
ধন্যবাদ। আমি বাংলা বায়ান্ন ডট কম এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং তারা তাদের যে বিজয় রথ তা অনাদিকাল ধরে বহমান রাখবেন, সচল রাখবেন, সেই প্রত্যাশা।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ। হয়েছে না?